এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা 2025 সালে, সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপডেট নিউজ কিন্তু প্রকাশ করা হয়েছে, অনেক কিছু কিন্তু চেঞ্জ করা হয়েছে। কি কি চেঞ্জ করা হয়েছে সো এগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, জাবি ভর্তি আপডেট 2025, এবছর 2025 সালে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, আবেদন শুরুটা কবে? আবেদন শুরু হচ্ছে আমাদের 3 জানুয়ারি 2025। 3 জানুয়ারি থেকে আমাদের কি হবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আবেদন শুরু হবে। এরপরে দেখো, আসন ভাগ করে দেওয়া হবে। আসন ভাগ করে দেওয়া হবে এই জিনিসটা মনে করো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে আমাদের যেভাবে পরীক্ষা নেওয়া হতো, প্রত্যেকটা শিফটের কোশ্চেন কিন্তু আলাদা আলাদা হতো, বাট সকল শিফটের মধ্যে থেকে যারা টপ পজিশনে থাকতো তাদেরকে হচ্ছে কি করা হতো, সুযোগ দেওয়া হতো। এবছর থেকে ওই বৈষম্যটা থাকবে না। তোমাদের যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয়ে থাকে, যেমন যদি 4টা শিফটে হোক বা 5টা শিফটে যদি ভর্তি পরীক্ষা নেওয়া হয়, যদি মনে করো একটা শিফটে পরীক্ষা দিচ্ছে সেখানে 400 আসন সংখ্যা রয়েছে, যদি 4টা শিফটে পরীক্ষা হয় তাহলে প্রত্যেকটা শিফটের জন্য কতজন করে পাবে, মনে করো ধরে নাও যে 100 জন করে শিক্ষার্থী, 4টা শিফটে 400 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবে। তাহলে ওই শিফটে যতজন শিক্ষার্থী পরীক্ষা দিবে ওই শিফটের কোশ্চেন প্যাটার্ন যেমনটা ছিল তার উপর ভিত্তি করে ওই 100 জন শিক্ষার্থী নেওয়া হবে, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় করে থাকে। সো এই জিনিসটা যদি নেয় তাহলে তোমাদের জন্য অনেকটা ফেয়ার হবে। এরপরে দেখো ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা সকলেই জানি যে 10টা ইউনিটে ভর্তি পরীক্ষা নেওয়ার কথা ছিল এবং পরবর্তীতে বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে তোমাদের 7টা ইউনিট রাখা হবে। এবছর কয়টা ইউনিট রাখা হবে? এবছর 7টা ইউনিট রাখা হবে। এরপরে দেখো আবেদন ফি কমানো হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা ইউনিটে কিন্তু দেখো ইউনিটও কিন্তু কমানো হয়েছে এবং আবেদন ফিটাও কিন্তু কি করা হয়েছে, কমানো হয়েছে। এবছর আবেদন ফিটা রাখা হবে 700 টাকা, 650 টাকা এবং 500 টাকায় কি করতে পারবা, এবছর আবেদন করতে পারবা। ঠিক আছে, এটা হচ্ছে ইউনিট ভেদে। এরপর দেখো পাস মার্ক, এবছর পাস মার্কটা কিছুটা বৃদ্ধি করা হয়েছে, আগে ছিল 33%, সো এবছর তোমাদের 35% কি করতে হবে, অবশ্যই পাস মার্ক থাকবে এবং 35% যদি করো তাহলে মোটামুটি 28 মার্ক পর্যন্ত তোমার চলে আসে, 28 পেতে হবে। ভর্তি পরীক্ষা আমরা সকলেই জানি কত মার্কের হয়ে থাকে, ভর্তি পরীক্ষার কোশ্চেন থাকবে 80টা এমসিকিউ এবং তোমাদের জিপিএর উপরে 20 মার্ক, টোটাল হচ্ছে 100 মার্কের উপরে মেধা তালিকা নির্ণয় করা হয়। সো দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যদি আসন সংখ্যা চিন্তা করে, টোটাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আবাসিক সম্পন্ন একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে আসন সংখ্যা রয়েছে আমাদের 1844টি আসন সংখ্যা রয়েছে। কতটা রয়েছে ভাইয়া? 1844টি আসন সংখ্যা রয়েছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য মোটামুটি আমরা কতদিন সময় পাবো? আমাদের হাতে মোটামুটি আর 40 দিন মতো সময় রয়েছে। এই 40 দিনের মধ্যে তোমাকে সুন্দর করে কি করতে হবে, অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, কারণ আমাদের যতগুলো পাবলিক ইউনিভার্সিটি রয়েছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসে। সো সেই ক্ষেত্রে তোমাকে সুন্দর করে এখন যে সময়টা রয়েছে অবভিয়াসলি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। আর এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় A+D unit, এটা হচ্ছে জীববিজ্ঞান অনুষদ, এটা হচ্ছে পদার্থবিজ্ঞান অনুষদ রয়েছে এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রয়েছে। সো যদি যারা A+ D ইউনিটে ভর্তি হতে চাও, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, সেখানে চাইলে কিন্তু অনায়াসেই ভর্তি হয়ে যেতে পারো অনলি 300 টাকা দিয়ে, ঠিক আছে। আর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট, সি ইউনিট বা বিভাগ পরিবর্তন ভর্তি পরীক্ষায় প্রস্তুতি নিতে চাচ্ছ, সো তোমাদের জন্য আমাদের একটি ফুল কোর্স রয়েছে, সেখানে চাইলে ভর্তি হতে পারো। কোর্স ফি হচ্ছে 1020 টাকা। 1020 টাকা দিয়ে আমাদের কিন্তু ফুল কোর্সে ভর্তি হতে পারবা, ঠিক আছে। ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে এই নম্বরে 01727675241, এই নম্বরে 1020 টাকা বিকাশ নগদ সেন্ড মানি করে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর। এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপ, দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সাথে সাথে ক্লাস কিন্তু কি করতে পারবা, প্রতিদিন কন্টিনিউ ক্লাস করতে পারবা, বুঝছো? যদি তোমার স্বপ্ন হয়ে থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সো মোটামুটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে যতটুকু আপডেট ছিল তোমাদের ততটুকুই সুন্দর করে বুঝিয়ে দিলাম। যে সময়টা রয়েছে এই সময়টা কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, এর কোনো বিকল্প নেই।